তালেবান শাসন মানে কেবল যুদ্ধ আর সন্ত্রাস। পশ্চিমা মিডিয়ায় এমন ধারণা বহুকাল ধরে প্রতিষ্ঠিত, কিন্তু সেই ধারণাকে ভেঙে দিচ্ছে একের পর এক বাস্তব উন্নয়ন প্রকল্প। এর বড় উদাহরণ আফগানিস্তানের বৃহত্তম অবকাঠামো প্রকল্প কুশতেপা খাল। মরুভূমিকে উর্বর জমিতে রূপান্তর এবং আত্মনির্ভরশীল অর্থনীতি গড়ার এ প্রকল্প এখন ইসলামী ইমারত সরকারের অন্যতম সাফল্যের প্রতীক। ইমারাতে ইসলামিয়া আফগানিস্তানের উত্তরাঞ্চলে অবস্থিত কুশতেপা খাল তৈরি হচ্ছে বাল্খ, জাউজান ও ফারিয়াব প্রদেশের বিশাল মরুভূমি অঞ্চলে। এই খাল নির্মাণের মাধ্যমে জেহন নদী থেকে প্রতি সেকেন্ডে প্রায় ৬৫০ ঘনমিটার পানি প্রবাহিত করা হবে। প্রকল্পটি বাস্তবায়িত হলে প্রায় ৩ লাখ হেক্টর জমি কৃষিকাজের উপযোগী হয়ে উঠবে। খালটির গড় প্রস্থ ১০০ মিটার, গভীরতা ৮.৫ মিটার এবং পানির স্তর ৬.৫ মিটার। এটি কুলদার এলাকা থেকে শুরু হয়ে মরুভূমির বুক চিরে হেরাতান মাজার শরীফ সড়কের সঙ্গে যুক্ত হবে। ফলে শুধু কৃষি নয়, সড়ক যোগাযোগ ও শিল্পায়নের নতুন দ্বারও খুলে যাবে। তালেবান সরকারের নেতৃত্বাধীন ইসলামী ইমারত প্রমাণ করেছে একটি রাষ্ট্র কিভাবে বিদেশি অনুদান ও পশ্চিমা হস্তক্ষেপ ছাড়াই নিজেদের কাঠামোতে দাঁড়াতে পারে। কুশতেপা খাল তারই বড় উদাহরণ। আফগানিস্তানে এখন ইসলামী অর্থনীতি ও শরিয়া ভিত্তিক ব্যাংকিং ব্যবস্থা চালু, যা স্বচ্ছতা ও দায়বদ্ধতার একটি কার্যকর রূপ। এই প্রকল্পে কোনো আন্তর্জাতিক দাতা সংস্থার সহযোগিতা নেই, বরং এটি সম্পূর্ণরূপে আফগান প্রকৌশলী ও স্থানীয় জনশক্তি দিয়ে নির্মাণ হচ্ছে, যা তালেবানের কারিগরি ও প্রশাসনিক সক্ষমতার প্রমাণ। আফগানিস্তান এখন শুধু কৃষিতে নয়, বিশ্বের অন্যতম খনিজ ভাণ্ডার হিসেবেও নিজেদের অবস্থান শক্ত করছে। লিথিয়াম, তামা, কয়লা, তেল ও প্রাকৃতিক গ্যাস সহ বহু মূল্যবান খনিজে ভরপুর এই দেশ। ইসলামী ইমারত সরকার একে আর্থরাজনৈতিক শক্তি হিসেবে কাজে লাগানোর কৌশল এগোচ্ছে। কুশতেপা খাল প্রকল্প সেই প্রস্তুতিরই এক ধাপ, যা ভবিষ্যতের খাদ্য নিরাপত্তা ও রপ্তানি সক্ষমতা নিশ্চিত করতে ভূমিকা রাখবে। আফগান অর্থনীতিবিদদের মতে কুশতেপা খাল প্রকল্প বাস্তবায়িত হলে খাদ্য উৎপাদনে স্বনির্ভরতা, কর্মসংস্থান এবং কৃষিভিত্তিক শিল্প গড়ে তোলার সুযোগ তৈরি হবে। এছাড়া এটি দেশের পানির উপর নিয়ন্ত্রণ ও ব্যবস্থাপনায় একটি যুগান্তকারী পদক্ষেপ। একদিকে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা, আরেকদিকে পশ্চিমা মিডিয়ার সমালোচনার ঝড়, কিন্তু তাতেও তালেবানের উন্নয়ন অভিযাত্রা থেমে নেই। আফগান জনগণের উপর আস্থা ও আল্লাহর উপর নির্ভরতা নিয়ে তারা আজ এতদূর এসেছে। তারা বিশ্বকে জানিয়ে দিচ্ছে, ইসলামী শাসন মানে যে পশ্চাৎপদতা তা আর নয়। আজ কুশতেপা খাল শুধু একটি খনন প্রকল্প নয়, এটি এক নতুন আফগানিস্তানের প্রতিচ্ছবি, যেখানে নিজেদের মাটি, পানি, শ্রম ও আত্মবিশ্বাস দিয়ে গড়ে উঠেছে স্বনির্ভর, খাদ্য নিরাপদ ও ইসলামী উন্নয়ন মডেল। পশ্চিমা সমালোচনার মধ্যে থেকেও তালেবান সরকার যেভাবে বাস্তব উন্নয়ন করেছে, তা নিঃসন্দেহে ভবিষ্যতের জন্য একটি অনুকরণীয় উদাহরণ।